তরুণ প্রজন্মকে মাঠমুখী করে তুলতে চল্লিশ ঊর্ধ্ব খেলোয়াড়দের নিয়ে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন দিনহাটা শহরে। শনিবার সকালে দিনহাটা শহরের সংহতি ময়দানে মদনমোহন বাড়ির নিউ রিক্রিয়েশন ক্লাবের স্বর্গীয় ভোলানাথ সরকার চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফির ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। আয়োজক সূত্রে জানা গিয়েছে, আট দলীয় এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এদিন মোট চারটি দল তারা খেলায় অংশ নেবে। আগামীকাল সেমিফাইনাল, তারপর ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আয়োজকদের দাবি, বর্তমান সময়ে তরুণ প্রজন্মকে সেভাবে মাঠমুখী হতে দেখা যায় না, কোথাও গিয়ে খেলাধুলোর গুরুত্ব হারিয়ে যেতে বসেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে পুরনো দিনের ক্রিকেটারদের মাঠে নামিয়ে বর্তমান সময়ের যুবকদের খেলাধুলায় আগ্রহ করে তুলতে এই ধরনের উদ্যোগ বলে জানা গিয়েছে। এদিন সেখানে খেলা চলাকালীন প্রতিভাবান ফুটবলার তানিয়া কান্তিকে সংবর্ধনা জ্ঞাপন করেন আয়োজক সংস্থার কর্মকর্তারা।
এটা মূলত বিষয় হচ্ছে আমাদের দিনহাটা সংহতি ময়দানে আমরা আমাদের কিছুদিন থেকে লক্ষ্য করছি যে খেলাধুলা ক্রমশ কমে আসছে এবং সেই সাথে এটা তো একটা বড় সমস্যা যেটা আমাদের সমাজে এখন নতুন প্রজন্ম খেলাধুলোর প্রতি অনীহা প্রকাশ করছে। তো সেই দিক থেকে এই সময় এই মাঠে যারা এক সময়ে খেলতেন তাদের আজকে চল্লিশ বছরের ওপরে বয়স হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নিই যে চল্লিশ ঊর্ধ্ব খেলোয়াড়দেরকে মাঠে নামিয়ে যদি নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করা যায়, সেই ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা আজকে এই টুর্নামেন্ট চালাচ্ছি এবং আগামী দিনে আমরা আরও বড় টুর্নামেন্ট, আরও বড় পরিসরে এটা চালানোর চেষ্টা করব। সেই সাথে দিনহাটার সমস্ত ক্রীড়ামোদী জনসাধারণ থেকে শুরু করে যত সংস্থা, ক্লাব, সংগঠন আছে তাদের সবার কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে, মদনমোহনবাড়ি নিউ রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে আবেদন রইল যে আপনারাও এগিয়ে আসুন দিনহাটার।
দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছে। সকলে একটু করতালির মধ্য দিয়ে আমাদের তানিয়াকে সহযোগিতা করবেন এবং।